পাইছিলে তো কাঁঠাল গাছে সব কাঁঠাল গাছে সেই ফল
এটা থুই এসো দি। নামো,
হ্যাঁ
এটা ওই ইটের উপর থুই এসো।
ওই কি আবার
এই বসে
সার দিল হইবে, পানি দিল হইবে, এই তো দুই ভাগ করা লাগবে। ইস, সার দিয়ে মাটি বানাইছে। দেখো আমি কই
দুটা গাছ দুটা গাছ লইয়া সাধারণ
টান আর টান।
দুইজনে দুইটা লইয়া আস্তে
গেছে গেছে, রাগ হয়ে গেছে।
তুই লইয়া আয় তো। আর আর এইটা বেগুন গাছ, বেগুন গাছ কই?
ও দেওয়ার আছে দোনোরা।
তুই লইছিস দুটা খাবার দিবি। আর দাঁড়িয়ে দে, তুই আয় মোর লাগে লাগাবি, দেখা দে ইতে
এখন মুই লাগাম,
আয় মোর লাগে হাতে ধরবি,
মুই লাগাম, মুই লাগাম একবার।
লাগাইতে আয়। শুনছস?
ও দাদুকে সরে দিয়ে
আয় আয় গাছ লাগাম।
এই ফুল হইছে দেখো, তাই এই দিকে ফুল হইছে, এই বাসি দিয়ে দিছে ছোট লাগে, এটা ছোট লাগে শাড়ি
হুম, পানি পানি লইয়া সাউদা,
কি
সাউদা পানি লইয়া, সাউদা পানি লইয়া আয়।
ওই সে এত বড় দাও কিসের লাগি পড়ে যেতে তিন চারটে না পাঁচটা সেরি, আচ্ছা সেই একটাই বড়ি শেষ হয়ে গেছে।
পানি দিলে ডাব বেশি দেওয়া। সাউদা না গাছ লাগাম না, এটা ফুল আছে, এটা লাগাম
আর যেটি লাগাবে সেটাই কমবে। নিচে গাড় দিতে হয় বেশি। ওই পাশে একটা আড়ি রয়েছে মাটির লগে,
কোন পাশে
যেটা মরে হয়েছিল।
ভালো মতো দেবো।
তাকাও।
করতে এই আব্বা, তুই গাছ লাগাস, তুই কেমন আছিস? আরে আব্বা এসে মোবাইলে মোবাইল। এই আগু কি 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 কি
তোমার কয়টা আব্বা?
মুই কই মুই কই এই যে বলতে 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 বলতে
আচ্ছা কাটো,
এই দেখো কি সুন্দর ফুল হয়েছে।
সব দিল।
পারবা?
গাছেতে।